ম্যাচের আগেই ফলাফল ফাঁস, হায়দ্রাবাদ নাকি দিল্লি? আইপিএলের ৩৫তম ম্যাচে জিতবে কোন দল? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। আইপিএলের ৩৫তম ম্যাচে জিতবে কোন দল, দিল্লি নাকি হায়দ্রাবাদ, তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। আইপিএলের ৩৫তম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। ২০১০ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকে। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে ২০১০ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল ২০২৪-এও আছে। আইপিএল ২০২৪-এর ১৭তম আসর জট তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। ধবধবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? আইপিএল এর ৩৫তম ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। গত ২২ মার্চ শুরু হয়েছে আইপিএলের ১৭তম আসর। আসরের ৩৫তম ম্যাচে কোন দল জিতবে, সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে দিল্লি ও হায়দ্রাবাদ নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো দিল্লি নামক পাত্রে খাবার খাবে, কেননা দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে এবার আইপিএলের শিরোপা জিতবে দিল্লি। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি হায়দ্রাবাদ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে হায়দ্রাবাদ দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আইপিএল এর ৩৫তম ম্যাচে হায়দ্রাবাদ নাকি দিল্লি কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।